নমস্কার, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে শেয়ার করবেন। আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনারা এই ভিডিওর যে বক্তব্যটা আপনারা পুরোটা শুনবেন, বেশি দীর্ঘ হবে না ভিডিও, কিন্তু এই ভিডিওতে যে বিষয়গুলো আনছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা আপনাদের সবাই জেনে রাখা উচিত। দর্শকরা, আগামীকাল 1 জুলাই, 1 জুলাই থেকে সারা দেশে এবার যে আমাদের যেটা ক্রিমিনাল অ্যাক্ট, যেটা ইন্ডিয়ান সিআরপিসি যেটা, সেটা পরিবর্তন হয়েছে, ভারতীয় ন্যায় সংহিতা নাম হয়েছে সিআরপিসি, সেটাকে বদলে এখন ভারতীয় ন্যায় সংহিতা নাম হয়েছে। এবং এই নাম হওয়ার পর কিছু আইনে পরিবর্তন হয়েছে, গুরুত্বপূর্ণ পরিবর্তন কিছু হয়েছে এবং আমাদের দেশের প্রত্যেক নাগরিকের এই পরিবর্তন সম্বন্ধে জানা উচিত। এই পরিবর্তন আমাদের জন্য ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা বিচার করার একটা প্রয়োজন রয়েছে। এবং এই আইন আসলে কি, এটা পুরোটা তো আমি আনতে পারছি না, একটা ছোট্ট মাত্র তিন চারটা উদাহরণ দিয়ে আমি বোঝানোর চেষ্টা করব যে আইনটা কি, নাহলে অনেকের ধারণা নেই। যেমন অনেক সেমিনার চলছে যে সিআরপিসি, ক্রিমিনাল ল যেটা আছে সিআরপিসি, সেটার ভারতীয় দণ্ডবিধি যেটা আমরা এতদিন বলতাম, ভারতীয় দণ্ডবিধির অনেকটা পরিবর্তন হয়েছে। আপনারা যখন থানায় যান, যখন একটা কেস হয়, তখন যে ধারাগুলো বসানো হয়, এটা এতদিন বসানো হতো সিআরপিসি ভারতীয় দণ্ডবিধির আইন মতো। যেমন চুরি করলে 420, রেপ করলে, ডাকাতি, রেপ করলে 376, 506, ডাকাতি করলে, এরকম ধারাগুলো বসানো হতো এবং এটা লেখা হতো under CrPC Act, Criminal Act. কিন্তু এখন এটার নাম বদলি হয়ে গেছে, এখন এটা হলো ভারতীয় ন্যায় সংহিতা নাম দেওয়া হয়েছে। দেখুন, নাম বদলালে কোনো আপত্তির কিছু নেই, কিন্তু কিছু প্রশ্ন এখানে আছে যেটা খুব গুরুত্বপূর্ণ এবং যেটা এখন সারা দেশে এই বিষয়টা নিয়ে চর্চা চলছে। আগামীকাল থেকে আপনার এলাকায়, অর্থাৎ আপনি যে এলাকায় থাকছেন সেই এলাকায় সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তিটি হবেন থানার ওসি। কিভাবে? এবং থানার ওসিকে বা থানার যিনি দারোগা, তাকে এত ক্ষমতা দেওয়া হয়েছে নতুন আইনে, সেটা চিন্তার বাইরে। এবং এই ক্ষমতা যদি ভালো দারোগা না থাকেন, তাহলে তিনি কিভাবে ব্যবহার করবেন, এর উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে, যেন আপনার নিরাপত্তা, আমার নিরাপত্তা সব নির্ভর করছে। নতুন আইনে, এতদিন আইনটা একটা আইনে ছিল যে আপনি যখন থানায় যখন একটা কিছু এফআইআর করবেন, তখন পুলিশ বাধ্য আপনার এফআইআরটা নিতে। আপনি 24 ঘন্টার ভিতরে আপনার এফআইআর পুলিশ নিতে হবে। ধরুন আপনি কোন জায়গায় আক্রান্ত হয়েছেন, আপনি গিয়ে থানায় মামলা করেছেন, পুলিশ সঙ্গে সঙ্গে আপনার এফআইআরটা গ্রহণ করে আপনাকে জিডি নাম্বার দিতে পুলিশ বাধ্য থাকবে, কেস যে রেজিস্টার হয়েছে নাম্বারটা দিতে বাধ্য থাকবে এবং আপনার এবং চার্জশিট গঠন করে ওইটা পরে করলে হয়, কিন্তু প্রথমে আপনার এফআইআরটা রেজিস্টার করতেই হবে, এটা নিয়ম। এটা যে কোনো নাগরিকের সুপ্রিম কোর্ট এটা রায় দিয়েছে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল এটা, এরপর 2014 সালে এরপর থেকে এই আইনটা কার্যকর হয়েছে। কিন্তু নতুন আইনে কি হয়েছে, এখন ওসি যদি ইচ্ছা করেন তাহলে আপনার এফআইআর তিনি রেজিস্টার করতে পারেন, ইচ্ছা না করলে তিনি রেজিস্টার করবেন না। তাহলে ওসি করবেনটা কি? ওসি চাইলে, ধরুন আপনি একটা এফআইআর করেছেন থানায় ওসি কারো বিরুদ্ধে, ওসি তখন দুই পক্ষকে এক জায়গায় আনতে পারে, প্রাথমিক একটা তদন্ত করার পর ওসি চাইলে এফআইআর দিতে পারেন। প্রাথমিক তদন্ত করার আগে ওসি দুই পক্ষকে এক জায়গায় এনে কথাবার্তা বলতে পারেন, ভাই তোমরা নিজেদের মধ্যে ঝগড়াটা শেষ করে নাও, আমি তো এফআইআর করবো না, আমি এফআইআর এখন গ্রহণ করবো না, তোমরা নিজেদের মধ্যে শেষ করে নাও। অর্থাৎ পুলিশ এখানে একটা মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছে। যে কাজটা আদালতে করার কথা সে কাজটা এখানে পুলিশ করছে। এবং পুলিশ চাইলে এবং সেখানে ওসি চাইলে, থানার যিনি ওসি আছেন তিনি চাইলে দুই পক্ষকে এক জায়গায় বসিয়ে চেষ্টা করতে পারেন এবং প্রাথমিক কিছু তদন্ত করার পর যদি তিনি মনে করেন যে এটা এফআইআর করা যাবে, তাহলে তিনি এটা এফআইআর করতে পারবেন। এই যে একটা ক্ষমতা পুলিশকে দেওয়া হয়েছে, এটা অত্যন্ত একটা সমস্যায়, এটা কিন্তু কতটুকু ভালো হবে এ নিয়ে অনেকটা, এটা ভালো দিকেও আছে। হয়তো আদালতে মামলা গেলে অনেক খরচ হয়, তাই পুলিশের কাছে যদি মামলাটার একটা সমাধান হয়ে যায়, দুই পক্ষ যদি পুলিশের কাছে যাওয়ার সুবিচার পেয়ে যান, তাহলে হয়তো সেটা ভালো হবে, এই উদ্দেশ্য করেই হয়তো আইন আনা হয়েছে। কিন্তু এখানে এই যে পুলিশকে যে অত্যাধিক ক্ষমতা দেওয়া হয়েছে, এটা কিন্তু গণতন্ত্রের জন্য ভালো লক্ষণ নয়, এটা কিন্তু একটা দেখার বিষয়। এবং একজন লোকের এফআইআর করার যে গণতান্ত্রিক অধিকার, একজন লোকের, আমি একজন সাধারণ মানুষ, আমাকে যদি কেউ মারধর করে বা আমার যদি কেউ টাকা পয়সা ছিনতাই করে বা আমার যদি পরিবারের কারোর উপর কোনো আক্রমণ হয়, আমার ঘরে যদি কেউ আগুন লাগায় বা এই ধরনের ঘটনায় আমি গিয়ে থানায় একটা কমপ্লেন করব এবং থানা কমপ্লেনের ভিত্তিতে এফআইআর হবে এবং পুলিশ সেই এফআইআর গ্রহণ করতে বাধ্য। এখন কিন্তু পুলিশ সেই এফআইআর গ্রহণ করতে বাধ্য নয়। পুলিশ আপনাকে বলবে, যার বিরুদ্ধে আপনি এফআইআর করছেন তাকে ডেকে এনে দুজনকে এক জায়গায় বসিয়ে কাজ করার চেষ্টা করছে। অর্থাৎ এখানে পুলিশ যদি কোনো বিশেষ পক্ষের দিকে পক্ষপাতসুলভ আচরণ করে, তাহলে কিন্তু ন্যায় বিচার থেকে সাধারণ মানুষ বঞ্চিত হতে পারেন। এটা কিন্তু একটা ভালো দিক নয়। তাই এ নিয়ে অনেক চর্চার অবকাশ রয়েছে। আর চর্চা করে তো লাভ নেই, এখানে আইন ক্ষমতাটা ওসিকে দেওয়া হয়েছে। বিভিন্ন দেশে বিভিন্ন সময় বিভিন্ন আইনের মাধ্যমে থানার ক্ষমতা অনেকটাই খর্ব করা হয়েছে। তো এখানে দেখা যাচ্ছে কি থানাকে একটা বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। এটা একটা ব্যাপার। আরেকটা বিষয় হলো, এতদিন পুলিশ যে কোনো অপরাধীকে বা ধরুন কোনো বন্দীকে 14 দিন বিচার বিভাগীয় হেফাজতে রাখতে পারতো তার তদন্তের সুবিধার্থে। আর ধরুন কোনো একটা চুরির ঘটনা ঘটলো বা ধরুন কোনো একটা যে কোনো একটা ঘটনা ঘটলো, পুলিশ কাউকে গ্রেফতার করলো, সেই ব্যক্তি দোষী না নির্দোষী সেটা বড় প্রশ্ন নয়, সেই ব্যক্তিকে পুলিশ তার 14 দিনের মতো হেফাজতে রেখে জেরা করতে পারে পুলিশ, সেটা পুলিশের ক্ষমতা আছে।
এবং এটা কিন্তু নতুন আইনে এটা সংশোধন করে 90 দিন দেওয়া হয়েছে। অর্থাৎ পুলিশ যদি কোনো কাউকে গ্রেফতার করে তাহলে পুলিশ চাইলে 90 দিন একজন মানুষকে বিচার বিভাগীয় হেফাজতে রাখতে, লকআপে রাখতে পারবে 90 দিন। তো এই যে একটা পুলিশকে একটা বিশাল ক্ষমতা দেওয়া হয়েছে, 14 দিন থেকে এক লাফে 90 দিন, অর্থাৎ 90টা দিন পুলিশের ক্ষমতা আছে বা থানার ওসি চাইলে যে কোনো একজন ব্যক্তিকে যে কোনো অপরাধের ভিত্তিতে গ্রেফতার হতে, কোনো অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করে তিনি ইচ্ছা করলে চাইলে 90 দিন রাখতে পারেন। এতদিন 14 দিন ছিল একটা, এটাও কিন্তু পুলিশকে একটা বাড়তি ক্ষমতা দেওয়া হয়েছে। এখানে হয়তো যুক্তি দেখানো হতে পারে যে অনেক সময় অপরাধীরা বড় বড় ক্রাইম করে পার হয়ে যায়, তাই এটা করা হয়েছে যাতে তারা আরো বেশি দিন একটা শাস্তি পায় পুলিশের এখানে, কারণ আদালতে গেলে অনেক দেরি হয়, তো শাস্তি পাওয়াটা পুলিশের জরুরি। তো এখানে অনেকেই বলছেন যে এটাতে মানুষের যে ব্যক্তি স্বাধীনতা, মানুষ যে তার স্বাধীনভাবে চিন্তাভাবনা করবে এবং পুলিশকে এতটা ক্ষমতা দিলে সাধারণ কোনো একটা মিথ্যা মামলায় যদি কাউকে ফাঁসানো হয় তাহলে তাকেও 90 দিন পুলিশ হেফাজতে থাকতে হবে। এটা একটা, এবং ওই সময় তিনি তার জামিনও পাওয়া যাবে না। তো এটা একটা মানুষের একটা অধিকারের হস্তক্ষেপ বলে অনেকে মনে করছেন, কিন্তু এই আইনটা নতুন আইনে কিন্তু এটা আছে, এটা একটা এই আইনের একটা গুরুত্বপূর্ণ দিক। এবং এতে অনেকেই ভাবছেন যে মানুষের যে ব্যক্তি স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা এটা বিঘ্নিত হতে পারে, কারণ 90টা দিন জেলে থাকাটা কোনো সাধারণ কথা নয়, এটা একটা বড় শাস্তির মতো হয়ে যায়। এ ধরনের কিছু কথা এখানে আসছে। তারপর একটা আছে সেডিশন বা দেশভক্তি, দেশদ্রোহিতা কোনো মামলা হবে না, সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে, কিন্তু নতুন আইনে দেশের অখণ্ডতা রক্ষা এবং এটা 152 নম্বর জায়গায় ধারাটা ছিল যে থানার এতদিন এটা কোনো একটা বিশেষ টাডা আইনে বা পোটা আইনে কাউকে গ্রেফতার করা হতো দেশদ্রোহিতার আইনে, অর্থাৎ দেশদ্রোহিতার আইনে যদি পুলিশ কাউকে গ্রেফতার করতে যায় তাহলে সে পোটা বিশেষ অনুমতি নিতে হয়, পোটা আইনে, টাডা আইনেও একটা অনুমতি নিতে হয়। কিন্তু এখানে থানার ওসিকে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি যে কোনো ব্যক্তিকে, যে ওসি চাইলে যে কোনো ব্যক্তিকে দেশের অখণ্ডতা রক্ষা বা কোনো ওসি যদি মনে করেন যে আপনার একটা ফেসবুক পোস্ট বা আপনার একটা কথা বা এই যে আমি একটা ভিডিও করছি, এ ধরনের ভিডিও বা ধরুন কোনো একটা সরকারের সমালোচনা বা সংসদে বা কোনো একটা বিষয়ে সমালোচনা যদি থানার ওসি মনে করেন যে এটা দেশের অখণ্ডতার জন্য বিপজ্জনক হয়েছে, থানার ওসি হয়তো আপনি দেশের অখণ্ডতার কথা বললেন না, অখণ্ডতার বিরুদ্ধে কিছু করলেন না, কিন্তু যদি থানার ওসি মনে করেন যে এই লোকটা দেশের অখণ্ডতা বিরোধী কোনো কাজ করেছে বা দেশের অখণ্ডতা বিরোধী কোনো লেখা লিখেছে বা দেশের অখণ্ডতা বিরোধী কোনো ফেসবুক পোস্ট করেছে বা এই ধরনের কিছু হলে পুলিশ তাকে গ্রেফতার করতে পারবে, গ্রেফতার করতে পারবে।
এই আইনে। এবং এই আইনের যে শাস্তিগুলো আছে এটা কিন্তু দেশদ্রোহিতা আইনেরই মতন এবং কঠিন একটা, অর্থাৎ আপনি এক কথা ধরে নিন টাডা বা পোটার মতো একটা কঠিন আইনের যে শাস্তি হতে পারে, সেই ধরনের যে অভিযোগের প্রমাণের শাস্তি হতে পারে, সেই ধরনের মামলায় এবার পুলিশকে ক্ষমতা দেওয়া হয়েছে। স্থানীয় পুলিশ এটা বা দারোগা বা স্থানীয় যিনি ওসি আছেন তিনি গ্রেফতার করতে পারেন। তো এই যে পুলিশকে একটা বিশাল ক্ষমতা দেওয়া হয়েছে, এটা একটা তাৎপর্যপূর্ণ ঘটনা আমরা দেখছি। তো এটা নিয়ে অনেক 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 চিন্তা ভাবনা চলছে। আর এই যে আইন তৈরি করা হয়েছে, এটা ল কমিশনের কোনো সাহায্য নেওয়া হয়নি, দেশের আইন মন্ত্রকের কোনো সাহায্য নেওয়া হয়নি, এটা স্বরাষ্ট্র মন্ত্রক থেকে তৈরি করা হয়েছে আইনটা, যে আইনটা সংসদে পাস হয়েছে এবং এই আইনের বলে আগামীকাল থেকে সারা দেশে এটা লাগু হচ্ছে। অর্থাৎ এখন থেকে আপনাদের কাছে আমার একটা পরামর্শ থাকবে, আপনার এলাকার যিনি ওসি আছেন তার সঙ্গে একটা ভালো সম্পর্ক গড়ে তুলুন। এই জন্য গড়ে তুলুন যে কারণ এখন আপনার নিরাপত্তা বা আপনার ব্যক্তি স্বাধীনতা অনেক কিছু এখন থানার ওসির উপর নির্ভরশীল, যেটা এতদিন ছিল না। এবং পুলিশ যদি কোনো কারণে যদি আপনার উপর বিরক্ত হয় বা মনে করে যে আপনি পুলিশের জন্য ক্ষতিকারক, তাহলে কিন্তু আপনার অনেকগুলো হয়রানি আপনাকে ভোগ করতে হতে পারে। কারণ এখন পুলিশকে এতটুকু ক্ষমতা দেওয়া হয়েছে নতুন আইনে। নতুন আইনটা কার্যকর করার পিছনে যে যুক্তিটা ছিল যে ব্রিটিশ আইনগুলোকে সরিয়ে আমাদের দেশের আইন, আমাদের যে নতুন যে সিআরপিসি যেটা ছিল, আমাদের ক্রিমিনাল ল যেটা বিধান ছিল, সেটার ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় ন্যায়দণ্ড বিধির যে বিধানগুলো ছিল এটা অনেকটা ব্রিটিশ শাসনের আদলে ছিল। এই যুক্তি দেখিয়ে এটাকে খণ্ডন করা, এটাকে সংশোধন করে নতুন যে ন্যায় সংহিতা চালু করা হয়েছে। এখানে বলা হয়েছে যে ব্রিটিশ ঔপনিবেশিক যে আইনগুলো আছে এগুলোকে পরিবর্তন করা হয়েছে। কিন্তু ভালো করে দেখলে এখানে আমরা দেখতে পারি যে থানার ওসিকে এতটা ক্ষমতা দেওয়া, যেটা ব্রিটিশ আমলের পুলিশের ছিল সেরকমই অনেকটা হয়ে যাচ্ছে। তো এটা থেকে মানুষের ব্যক্তি স্বাধীনতা কতটুকু রক্ষা পাবে এটা নিয়ে একটা বিরাট প্রশ্ন উঠতে পারে এবং দেশ একটা পুলিশ রাষ্ট্রে পরিণত হচ্ছে কিনা এটা নিয়েও নানা ধরনের প্রশ্ন উঠছে। কিছু কিছু ভালো জায়গাও আছে, যেমন কিছু কিছু সাধারণ অপরাধের জন্য কোনো ধরনের বেইলের দরকার পড়বে না, কিছু শাস্তির ব্যবস্থা করা হয়েছে। যেমন আপনি কোনো একটা কাজ করলেন, সেটা সাধারণভাবে সমাজে একটা ভালো চোখে দেখে না, সাংঘাতিক কোনো অপরাধ নয়, কিন্তু মানবিক অপরাধ আপনি করেছেন, তখন আপনাকে কোনো সংস্থা, মানবিক সংস্থায় কাজ করার এই ধরনের কিছু প্রভিশন রাখা হয়েছে। যদিও 1973 সালে এই ভারতীয় ন্যায়দণ্ডবিধি পরিবর্তন করা, কিছু আইন পরিবর্তন করা হয়েছিল, প্রায় ল কমিশন বসিয়ে বা অনেক পরীক্ষা নিরীক্ষার পর ব্রিটিশের কিছু আইনকে বদলি করে এই আইন তৈরি করা হয়েছিল, অনেক আবার এটাকে পরিধি করা হয়েছে এবং করে যে থানাকে যে অত্যাধিক গুরুত্ব দেওয়া হয়েছে, এটা কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য শুভ নয় বলে অনেকে মনে করছেন। বিভিন্ন বার সংস্থার প্রতিবাদ জানিয়েছে, যদিও ইন্ডিয়ান বার কাউন্সিল বলেছে এই আইনের কোনো প্রতিবাদ না করার জন্য। তো দেখুন, যে কোনো আইন নিয়ে অনেকগুলো বিতর্ক বিতর্ক থাকে। আমি এই কথাগুলো আপনাদের কাছে তুলে ধরলাম, আপনারা এগুলো বিষয়ে একটু বিচার বিবেচনা করবেন, কারণ আমরা দেশের নাগরিকরা অনেক কিছুই জানি না বা জানতে চাই না, এবং যখন নিজেরা কোনো বিপদে পড়ি তখন গিয়ে বোঝা যায় যে কোন আইনটা কিসের জন্য ছিল। কিন্তু আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বলছি, আমি একটা সময় ক্রাইম রিপোর্টিংও করেছি এবং আমি দেখেছি যে থানার যদি ওসি ভালো হন তাহলে সব কিছু ঠিকঠাক থাকে, থানার ওসি যদি কোনো কারণে খারাপ হন তাহলে কিন্তু মানুষকে অনেক ভুগতে হয় এবং ভুগতে হয়। কিন্তু এখন যদি থানার এটা এতদিন এত ভালো আইন মানুষের পক্ষে থাকার পরে ওটা হয়েছে, এখন যদি থানার ওসি এত ক্ষমতা সম্পন্ন হয়েছেন যে তিনি থানার ওসি চাইলে অনেক কিছুই করতে পারেন, দুই পক্ষের মধ্যে যে কোনো একটা পক্ষ ধরে তিনি অনেক কিছু করতে পারবেন নতুন আইনে বলে, মানে অনেক কিছু করার সম্ভাবনা রয়েছে, সুযোগ রয়েছে। তাই এই আইনটার কথা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আগামী কাল থেকে 1 জুলাই থেকে এই আইন সারা দেশে কার্যকর হচ্ছে। আমরা চাইব যে আমাদের বরাকে বা বিভিন্ন থানায় যে অফিসাররা আছেন ওসি হিসাবে, তারা আইন যাই বলুক, তারা যাতে নিজের মানবিকতাকে সামনে রেখে কাজ করে চলেন। নমস্কার।